আমি জানতামই না যে দেখুন চড়া পেয়ে গেছে আমি ভবিষ্যৎবাণী করলাম চড়া পেয়ে যাবে দেখুন চড়া পেয়ে এটাই তো সব প্রশাসন চলতে এত বড় ক্রাইম করার পরে একটা লঘু ধারা দিয়ে ছেড়ে দেয়া হলো তাকে সব জায়গায় দৈ হয়েছে চোপড়ার ক্ষেত্রে তাই হয়েছিল 22 জুলাই আপনি একটা টুইট করেছিলেন এক্স পোস্ট করেছিলেন একটি বিশেষ ঐঠক পাইলটকার ছাড়া ছড়া রাজ্যের প্রধানের ঐঠক আমি চব্বিশ তারিখে টুইট করেছিলাম তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিস তার পার্টি থেকে এখনো পর্যন্ত কিন্তু এটাকে ডিনাই করা হয়নি যে এরকম কোনো ঘটনা ঘটেনি তার মানে আপনারা সহজেই বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী পাইলট ছাড়া কারো সাথে আইটিসি সোনার হোটেলে দেখা করতে গেছিলেন কার সাথে দেখা করতে গেছিলেন মুখ্যমন্ত্রী বলতে পারবেন আমরা তো খুব চিন্তায় আছি আগামী দিনে বিভিন্ন ইউনিভার্সিটির ভিসিটিসি নিয়োগ হবে আরো অনেক কিছু হবে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী কার সাথে দেখা করতে গেলেন পাইলট ছাড়া দেখা করতে গেলেন অত্যন্ত চিন্তার বিষয় এবং এটা তো পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা মুখ্যমন্ত্রী সুরক্ষা নিয়েও খুব চিন্তিত যে উনি পাইলট প্রোটেকশন ছাড়া যদি একজন মুখ্যমন্ত্রী মিটিং করতে যাচ্ছেন জানি না কোন গোপনীয় মিটিং সেখানে কারণ মুখ্যমন্ত্রী নিজের ভাইপো ছাড়া কাউকে দেখতে পান না ওনারা মুখ্যমন্ত্রী নিজের ভাইপো নয় মুখ্যমন্ত্রী এই নীতিতেই বিশ্বাস করেন পরের ছেলে পরমানন্দ আমি আর ভাইপো করবো আনন্দ অতএব ওনাদের কোনো কিছু হওয়ার নেই প্রথম কথা হচ্ছে আমার দিতি আমি আগেই বলেছি পার্টির নিয়ম নীতি হচ্ছে আপনার অসন্তোষ থাকতে পারে আপনি আমার সাথে একমত নাও হতে পারেন অন্য কালের সাথে দ্বিমত হতে পারেন আপনার সমস্ত কিছু আপনি পার্টির মধ্যে বলুন পার্টির মধ্যে বলার সিস্টেম আছে ব্যবস্থা আছে সেখানে বলুন গোটা রাজ্য জুড়ে এইভাবে মহিলাদের উপর অত্যাচার বাড়ছে সে কুচবিহার হোক বা কালনা হোক তো নতুন কিছু নয় আমরা কুচবিহারের সেই চেহারা এখনো সেই ছবি এখনো বলিনি যেখানে একজন অত্যাচারিতা মহিলা সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় পড়েছে গোটা রাজ্য জুড়ে এটা হচ্ছে জনগণ দেখছে সমস্ত কিছু অ্যারেস্ট হচ্ছে আবার কিছুদিন পর সে ছাড়া পেয়ে যাবে আবার পেয়ে গেছে আমি কেন্দ্রীয় বঞ্চনা নেই সেটা গতকাল যে তথ্য সামনে এসেছে আপনারা দেখেছেন যে আমাদের জিডিপি আমাদের জনসংখ্যা পাই সেভেন পার্সেন্ট জিডিপি তে কন্ট্রিবিউশন হচ্ছে ফোর পার্সেন্ট এটা এড পার নয় ভারতবর্ষের জনসংখ্যার সেভেন পার্সেন্ট যদি আপনি হন কমসে কম ছ পার্সেন্ট তো আপনার জিডিপি কন্ট্রিবিউশন থাকবে এক সময় এই বঙ্গ গোটা ভারতবর্ষের বাজেটের টোয়েন্টি সিক্স পার্সেন্ট জিডিপি তে কন্ট্রিবিউশন ছিল আছে কোন জায়গায় আমরা এসে পৌঁছেছি তো মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন প্রায় চোদ্দ হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে তেরো হাজার নশো কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন নিজে তখন দিয়েছিলেন কি এত টাকা একবার প্রশ্নটা করবেন তো চোদ্দো হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেয়া হয়েছে তাও এটা প্ল্যান আনপ্ল্যানড হেডে আরও টাকা আসবে মাঝখানে আমরা আরো অনেক কিছু স্যাংশন করাবো তার টাকাও আমরা পাবো পশ্চিমবঙ্গবাসী পাবো কিন্তু চোদ্দ হাজার কোটি টাকা মুখের কথা তো নয় মেট্রোর জন্য এত টাকা দেয়া হয়েছে যে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো আছে তার জন্য টাকা দেওয়া হয়েছে আপনার ক্যাপিটাল এক্সপেন্ডিচার নেই কোনো প্ল্যানিং নেই কোথা থেকে কেন্দ্র টাকা দেবে আপনি রাস্তা বানানোর কথা বলেন না আপনি বড় শিল্প শিল্প তালুক বানানোর কথা ভাবেন না তো কোথা থেকে আপনি টাকা পাবেন দেখা করার পর থেকে আপনার দলের উত্তরবঙ্গের নেতারা নিয়ে সড়ক হতে লাগলেন দক্ষিণবঙ্গের নেতারা তারা বললেন মানচিত্র অটুট রাখতে চাই এবং সেই দিন আমার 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 বক্তব্যের মধ্যে পরিষ্কার বলা আছে আপনারা নিশ্চয়ই বাংলা চ্যানেলের লোক সেখানে নিশ্চয়ই লক্ষ্য করেছেন পশ্চিমবঙ্গের অংশ হিসেবে এটা শ্যামাপ্রসাদ বাংলা প্রায় সাতষট্টি কোটি টাকা কোম্পানিতে দেখানো হয়েছে যে শুধু চাষ করেছে এবং এক একটা জমির পরিবার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি করে চাষ করা এতটা ও না তো ভালো চাষী যদি এত ইনকাম যদি হয় চাষে তাহলে পরে তো পশ্চিমবঙ্গে সব চাষীদের এরকম দুরবস্থায় হতো না কোনো চাষীর পরিবারের ছেলে আর চাষ করে না পশ্চিমবঙ্গে সবার পরিযায়ী জমি হচ্ছে তো এই অবস্থা পশ্চিমবঙ্গে এটা এরা কোথ থেকে এত টাকা পাচ্ছে এটা ব্যয় নেই টাকা এই যে পাত্র চট্টোপাধ্যায়ের অত্যন্ত কাছের বলেই প্রশন্ন রায় সবাই बोलते বা সবাই বলেছেন তো এই প্রশন্ন রায়ের মাধ্যমে যে টাকাটা দেখা যাচ্ছে তার অ্যাকাউন্টে আছে